আবৃত্তি কবি হেলাল হাফিজের লেখা ইচ্ছে ছিল কবিতা খানিক ইচ্ছে ছিল তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াবো ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ সাজাব তিমিরের সারা বেলা পৌরসের প্রেম দিয়ে তোমাকে বাজাব আহা তুমুল বাজাব ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখব তোমার লাজক চঞ্চুতে জন্মাবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে ছিল রাজা হব তোমাকে সম্রাজ্ঞী করেই সাম্রাজ্য বাড়াব আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে